কান্দিস না, কান্দিস না, ভিতরে করমই। আর রহিম ভাই বাইরে আসো। ওই রহিম ভাই কো বাইরে করতে বাইরে বাইরে আসো, কথা আছে তোমার হাতে।
রহিম ভাই বাইরেন,
গেছে
বাইরে হও আগে।
এই দেখো ভাই, অবস্থা করছে কি
গেছে কান্দাছে কিসের জন্য এত?
তোমার মেয়ে কো?
মেয়ে আছে
হ্যাঁ মেয়ে আছে মানে আমার বাইশটার কাছ থেকে কত কিছু নিয়ে গেছে জানো না তুমি?
কি করছে আমার মেয়ে? কি করছে?
এটা
কি করছে আমার মেয়ে?
আর আমার বাইশটার কাছ থেকে ছিয়াশিটা চকলেট নিয়ে আসছে।
কিসের জন্য?
কিসের জন্য আজকে চকলেট দেয় না? পরে সব
আমার মেয়ের চকলেট আনবো কিসের জন্য?
রিলেশন করছে আমার বাস্তা।
হ্যাঁ
ফেম কেন ফেম ফেম করছে।
হ্যাঁ প্রেম করছে। আমার মেয়ের মতো ভালো এলাকায় মেয়ে আছে নাকি?
আর রাহো মেয়ে, তোমার ভালো মেয়ে মানে কি করছে মানে আমার ভোলা ভালা সহজ সরল বাইস্তার কাছ থেকে, আরে কান্দিস না, খারাপ কথা কইতেছি কইতেছি, ভোলা ভালা সহজ সরল বাইস্তার কাছ থেকে পটে মটিয়া টাকা নিছে, ছিয়াশিটা চকলেট তো নিছেই, আবার বিশ হাজার টাকা নিছে।
কি করছে আমার মেয়ে? হ্যাঁ
আমার কত কষ্টের টাকা টাকা নিছে তোমার মেয়া পটিয়া ওরে। এখন কি করবা বিচার করো, তোমার মেয়েরা ডাকো, আজকে একটা ফয়সালা হইব, ফয়সালা করবো।
কান্দিস না, কান্দিস না তুই,
খারা আছি আমরা, খারা।
এত বং সং বুঝি না। বাঁচতে রানছি, মায়ের ডাক দাও, বিয়ে পরে নিয়ে যাবে এখনই।
তাই নাকি? প্রমাণ দেখাও, আমার মেয়ের বিয়ে দিব যে এটা প্রমাণ।
প্রমাণ চান আপনি?
হ্যাঁ প্রমাণ দাও, প্রমাণ দাও।
আপনি এখনো প্রমাণ চান? আবেস্তে ফোনটা বাই কর তো,
দেই দেই
সবাই করো,
ছবি ছবিটা বাই কর।
দেই
এই দাও
এ দেখেন, এ দেখেন, এর থেকে আর কি প্রমাণ চান আপনি?
মা, ভাই করো,
কি আর করো না, আমার কিছু করার নাই।
করার না মানে
কিছু করার নাই মানে?
মেয়ে ভুল করে আলাইছে, যাই কি করি তাহলে।
আর কান্দিস না, দাঁড়া।
তোমাকে পরিবার ভালো আছে, আমাকে বংশ ভালো, তাহলে এটা মুরব্বী আমরা যেহেতু আছি,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তো পোলা বান্ধব ফালাই দিও যাবো না, তাই না?
হ্যাঁ, হুম
ইজ্জত জায়গা গেছে,
হ্যাঁ এই যে যাওয়া গেছে, এখন আমরা বৈশা মুরব্বীরা বৈশা এটা মীমাংসা করি।
হুম, আমাদেরই দেখতে হইব।
না হ্যাঁ ঠিক আছে, তাহলে কাজে ফোন দাও, ফোন দিয়া
মীমাংসা করি। হ্যাঁ হ্যাঁ ডাক দাও মা, ডাক দাও, দেখো ঠিক আছে,
আচ্ছা কাজীটা জানতেছে, আপনি আগে আপনি
তারপরে ই করি, আমার মেয়ে ই করি।
ঠিক আছে মা রেডি করে যাও।
মেয়েরে ডাক দেন, মেয়েরা আজকে বিয়ে পরে বাস্তা নিয়ে আসবে।
হ্যাঁ আমি রেডি করে দিই।
আর কান্দিস না,
হ্যাঁ আমি ঘরে যাইতেছি, দেখি আমার
কান্দিস না, কান্দিস না।
পরে ওরে বিয়ে করবি তুই, দাঁড়া কান্দিস না।
মেয়ে রেডি করে নিয়ে আসি।
আচ্ছা
মা হেরা ঘরে নাকি? কি করো তুমি মা? এটা কি? হায় হায়, আমার সর্বনাশ হয়েছে রে। কি হলো? সর্বনাশ হয়ে গেছে আমার, আমার সর্বনাশ হয়েছে, আমার সর্বনাশ হয়ে গেছে। হায় রে, হায় আমার সর্বনাশ হয়ে গেল রে।
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
হায় রে,
এই তো ভাই দেখি।
দেখ তো কি লেখা আছে এর মধ্যে।
আমার সর্বনাশ হয়ে গেছে।
প্রিয় বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি আমার পছন্দের ছেলের সাথে পালিয়ে যাচ্ছি। আমি বাবা খোর ধনির সাথে পালিয়ে যাচ্ছি। যদি বাসায় আমার সাবেক প্রেমিক আসে তাহলে তাদের দেনা পাওনা পরিশোধ করে দিও। ইতি হেনা।
রহিম ভাই, আমার ভাইস্তে কি কি দিছে সব বের করে দাও গেলা। একটা রাশিয়ার নাকি ইয়ে আসলো, একটা টেডি বিয়ার, ওই টেডি বিয়ারটা দাও। আর বিশ হাজার টাকা আছে, এগুলো চুপ করে এখন আমাকে দিয়ে দাও, কোনো কথা চাই না আমি।
কি আর করা, এখন আমার এত বড় সর্বনাশ হয়েছে, এখন টাকা তো আমার কাছে নাই। এখন টেডি বিয়ার ঘরে আছে নাকি? আমি দেই টাকাটা, আমি সকালে দিইনি, টেডি বিয়ার ডাইনে দেই।
ল, তাহলে এর থেকে ভালো টাকা বিয়ে করাবো, ভালো সুন্দর মেয়ে দেখে বিয়ে করাবো।
আরে চিন্তা করিস না, আমরা আছি তো, কান্দিস না কান্দিস না।
ল।
হায় রে, আমার কপাল পুড়ে গেছে রে, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল।